আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আউফবাউ নীতি উদাহরণ ব্যাখ্যা করো। ডিগ্রিতে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলোতে আসছে এটা। আউফবাউ নীতি হচ্ছে আসলে ইলেকট্রনগুলো কিভাবে উপশক্তি স্তরে প্রবেশ করবে, কোন উপশক্তি স্তরে আগে প্রবেশ করবে, কোনটাতে পরে প্রবেশ করবে, এই সম্পর্কিত যেই নীতি সেটাই হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ কোনো বিজ্ঞানীর নাম না, আউফবাউ মানে হচ্ছে আসলে গঠন বা বিল্ডিং আপ। তো এখানে দেখো কি লিখছে যে কোনো পরমাণু ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রনগুলো প্রথমে সবচেয়ে কম শক্তিসম্পন্ন অরবিটাল পূর্ণ করে। তার মানে ইলেকট্রনগুলো প্রথমে যাবে হচ্ছে সবচেয়ে কম শক্তিসম্পন্ন অরবিটালে। স্বাভাবিকভাবে তুমি চিন্তা করো, তুমি যদি উপরের দিকে উঠতে চাও, বড় হতে চাও, তাহলে তোমাকে হচ্ছে ধীরে ধীরে হতে হবে। একসাথে বড় হতে গেলে কিন্তু ধাপ করে পড়ে যাবা, ঠিক আছে? একই রকমভাবে ইলেকট্রনগুলো সবসময় কম শক্তি সম্পন্ন যে অরবিটালগুলো বা উপশক্তি স্তরগুলো সেগুলো আগে পূর্ণ করে, তারপরে বেশি শক্তি সম্পন্ন অরবিটালগুলোতে যায়। এক্ষেত্রে তারা এন প্লাস এল এর নিয়ম মেনে চলে, যার এন প্লাস এল এর মান যত কম ইলেকট্রনগুলো সেই জায়গায় তত আগে যায়, ঠিক আছে? এই স্তরটি পূর্ণ হয়ে গেলে পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটাল পূর্ণ হতে থাকে এবং এভাবেই চলতে থাকে। এটি হচ্ছে আউফবাউ নীতি। প্রথম দুটি কোয়ান্টাম সংখ্যা এন কমা এল দ্বারা বিভিন্ন কক্ষ ও উপকক্ষ নির্দেশিত হয়। আমরা জানি যে এন হচ্ছে আসলে প্রধান শক্তি স্তর, আর এল মানে বলতে প্রধান শক্তি স্তরকে রিপ্রেজেন্ট করে, আর এল হচ্ছে প্রধান শক্তি স্তরের আকৃতিকে রিপ্রেজেন্ট করে, মানে উপশক্তি স্তরকে রিপ্রেজেন্ট করে। বেসিক্যালি প্রধান শক্তি স্তরের আকৃতি বলতে আসলে উপশক্তি স্তরকে রিপ্রেজেন্ট করা। এর মধ্যে আবার মুখ্য কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তর, তার মানে এন দ্বারা হচ্ছে শক্তি স্তর নির্দেশিত হয়, শক্তি স্তরের আকার নির্দেশিত হয়, আর এল দ্বারা হচ্ছে শক্তি স্তরের আকৃতি নির্দেশিত হয় বা শেপ নির্দেশিত হয়, যেটাই হোক। এখন আমরা চলে যাচ্ছি যে তুমি জানো যে যখন এন এর মান হয় ওয়ান তখন এল এর মান হয় হচ্ছে জিরো। হ্যাঁ, তো যখন এন এর মান হয় টু তখন এল এর মান হতে পারে জিরো এবং ওয়ান দুইটাই হতে পারে। যখন এন এর মান থ্রি হয় তখন এল এর মান জিরো ওয়ান টু এই তিনটাই হতে পারে। যখন এন এর মান ফোর হয় তখন এল এর মান জিরো ওয়ান টু থ্রি এভাবে এই চারটাই হতে পারে। এরপরে ডিয়ার স্টুডেন্টস তোমরা দেখো যে এখানে আমাদের one S two S two P three S three P three D four S four P বা এভাবে করে four D four F five S five P five five D five F six S six six P এরকম অসংখ্য উপশক্তি স্তর আছে। এগুলো কিন্তু উপশক্তি স্তর, ঠিক আছে? তো এরা যা লিখছে এটা ঠিক না, কক্ষ বা উপকক্ষ আবার কি জিনিস, উপশক্তি স্তর লিখবা। তো দেখো কোথায় আগে ইলেকট্রন যাবে সেটা তুমি কিভাবে বের করবা? তুমি এন প্লাস এল সূত্র দিয়ে বের করবা। দেখো এন প্লাস এল যার কম সেখানে ইলেকট্রন আগে যাবে, ঠিক আছে? তাহলে সবচেয়ে কম এন প্লাস এল এর ভ্যালু হচ্ছে ওয়ান এস এর, তারপরে টু এস এর, তারপরে টু পি এর, তারপরে থ্রি এস এর। এখন তুমি বলতে পারো স্যার এই টু পি আর থ্রি এস এই দুটো যদি আপনি এন প্লাস এল এর মান বের করেন, দুইটা তো আসলে সমান হয়, কারণ আমরা জানি যে থ্রি এস এর ক্ষেত্রে এখানে এন এন এর মান কত বলেন দেখি। হ্যাঁ, থ্রি এর ক্ষেত্রে হচ্ছে এন এর মান থ্রি, আর এস এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে জিরো, তাহলে যোগ করলে হয় থ্রি। আর টু পি এর ক্ষেত্রে এন এর মান হচ্ছে কত? এন এর মান হচ্ছে এখানে টু, আর পি এর জন্য এল এর মান হয় হচ্ছে ওয়ান, যোগ করলে হয় থ্রি। তার মানে দুইটাই কিন্তু এন প্লাস এল এর মান এক্ষেত্রে সমান। তো এক্ষেত্রে যেহেতু দুইটাই সমান, তুমি সবসময় প্রায়োরিটি দিবা, যদি সমান হয়ে যায় প্রায়োরিটি দিবা এন এর মান কার ছোট। যেমন এখানে এন এর মান টু আর এখানে এন এর মান হচ্ছে থ্রি, তাহলে এন এর মান নিঃসন্দেহে টু পি এর ছোট। তো যদি কখনো এমন হয় যে এন প্লাস এল এর মান সমান হয়ে যায়, তাহলে দেখবা এন এর মানটা কার ছোট, তাকে সেখানে ইলেকট্রনটা আগে যাবে। তার মানে যেহেতু এন এর মান টু পি এর ছোট, তাই ইলেকট্রন টু পিতে আগে যাবে, থ্রি এস এ পরে আসবে। এছাড়া তুমি যদি কম্পেয়ার করো যে থ্রি এস এ আগে যাবে নাকি থ্রি পিতে আগে যাবে, অবশ্যই থ্রি এস এ আগে যাবে, কারণ এখানে এন এর মান হচ্ছে থ্রি আর এখানে এল এর মান হচ্ছে জিরো, তার মানে থ্রি। এখানে এন এর মান হচ্ছে থ্রি, এল এর মান হচ্ছে ওয়ান, পি এর জন্য এল এর মান ওয়ান হয়, তার মানে ফোর। নিঃসন্দেহে থ্রি ছোট, তো যেটা ছোট সেখানে ইলেকট্রন আগে যায়। তো এরপরে তুমি এই সুন্দর করে এই চিত্রটি সাজিয়ে লিখবে। এই চিত্রটা দেওয়া খুবই খুবই ইম্পর্টেন্ট, আদারওয়াইজ তুমি আউফবাউ নীতিতে ফুল মার্ক পাবা না। এই চিত্র কিভাবে দিবা? One S, two S, three S, এভাবে করে করে যত উপশক্তি স্তরগুলো আছে, এস উপশক্তি স্তর সবগুলোকে সিরিয়ালি তুমি লিখবা। One S, two S, three S, four S, five S, six S, seven S. তোমরা নাইন সরি ইলেভেন টুয়েলভ এটা পড়ছো, তোমাদের নাইন টেনে বইতে ওটা ছিল। তারপরে টু এস এর বরাবর টু পি লিখবা, তারপর three P, four P, five P, six P, seven P এভাবে লিখে যাবা। তারপরে দেখো থ্রি এস এর বরাবর তুমি থ্রি ডি লিখবা, similarly three D, four D, five D, six D, এভাবে মানে সিরিয়ালি লিখতে থাকবা। তারপরে এভাবে জাস্ট অ্যারো দিবা। একটু প্র্যাকটিস করলে এটা তুমি পারবে, যেহেতু ইন্টারমিডিয়েটে তুমি এটা পড়ে আসছো, আমি আর আলাদা করে এঁকে দেখালাম না, আমি বিশ্বাস করি যেহেতু এটা আগে পড়ছো, এটা একটু প্র্যাকটিস করলে তুমি পারবে। সো অ্যারো দিয়ে বোঝায় আগে ইলেকট্রন এখানে যাবে, তারপরে এখানে যাবে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, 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 তারপরে এখানে, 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 এইভাবে ইলেকট্রনগুলো ক্রমান্বয়ে প্রবেশ করে। সো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আর আউফবাউ নীতি অনুসারে তার মানে ওয়ান এস এর শক্তি সবচেয়ে কম, তার মানে অ্যারোটা এদিকে দিবা, তারপরে টু এস এর শক্তি সবচেয়ে কম, অ্যারোটা এদিকে দিবা, এভাবে অ্যারোগুলো হবে, ঠিক আছে? সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।